নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। লাড্ডু তো আপনারা অনেকে খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের জন্য একেবারে ভিন্নধর্মী একটা লাড্ডুর রেসিপি নিয়ে চলে এসেছি। আর শীতকাল মানেই পিঠে পুলির দিন, আর আপনারা এই লাড্ডুর মধ্যে পিঠের স্বাদও পাবেন, আবার লাড্ডুর স্বাদও পাবেন। না, এই লাড্ডু কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না, একমাত্র আপনাদের বাড়িতেই তৈরি করে নিতে হবে। তবে আর দেরি না করে চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই লাড্ডুর রেসিপি তৈরি করতে হয়। এই লাড্ডুর রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি যে উপকরণটা নিয়েছি সেটা হলো চিড়ে। বাজারে দুই ধরনের চিড়ে পাওয়া যায়, একটা একটু পাতলা আর একটা সামান্য একটু মোটা হয়ে থাকে। চিড়ে নির্বাচনের কোনো ব্যাপার নেই, আপনারা দুই ধরনের চিড়েই ব্যবহার করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তারপর এই রেসিপি তৈরির জন্য যে উপকরণটা লাগবে সেটা হলো কাঁচা বাদাম। তারপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কাঁচা বাদামগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কাঁচা বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপরই কিন্তু আপনাদের ভালো করে নেড়ে চেড়ে বাদামগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এক পাশে বাদামগুলো পুড়ে যাওয়ার একটা স্পট চলে আসবে। লো টু মিডিয়াম ফ্লেমে বাদামগুলোকে ভেজে নিতে প্রায় আমার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এখন বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে ভেজে নেওয়া বাদামগুলোকে তুলে নেব। ভেজে নেওয়া বাদামগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে আমি ওই একই কড়াইয়ের মধ্যে আগে থেকে যে এক কাপের মতো চিড়া নিয়েছি সেই চিড়েগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে চিড়েগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি চিড়েগুলোকে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভালো করে ভেজে নেব, যতক্ষণ না চিড়েগুলোর গায়ে একটা হালকা ব্রাউন কালার চলে আসছে। এবারে আমি এই রেসিপিতে একটা ফ্লেভার দেওয়ার জন্য এখানে হাফ চামচের মতো মৌরির ব্যবহার করলাম। আপনারা মৌরির পরিবর্তে এখানে এলাচ গুঁড়োরও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার প্রক্রিয়াটা কোনোভাবে বন্ধ করা যাবে না, আপনাদের কন্টিনিউয়াস নেড়ে নেড়েই কিন্তু চিড়েগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে নেড়ে নেড়ে চিড়েগুলোকে ভেজে নেওয়ার পর এখন কিন্তু আগের থেকে অনেকটাই মুচমুচে হয়ে গেছে আর খুব সুন্দরভাবে একটা হালকা ব্রাউন কালারও কিন্তু চলে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর ভেজে নেওয়া চিড়েকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব।
যে পাত্রের মধ্যে আমি ভেজে নেওয়া চিনে বাদামগুলো রেখেছি সেই একই পাত্রের মধ্যে আমি ভেজে নেওয়া চিড়েগুলোকে দিয়ে দিলাম। আপনারা আলাদা আলাদা পাত্রের মধ্যেও রাখতে পারেন আর একসাথেও রাখলে কোনো অসুবিধা নেই। এবারে আমি ভেজে নেওয়া চিনে বাদাম আর চিড়েগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিড়ে আর চিনে বাদাম কিন্তু একদম ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর অল্প উপকরণেই এই রেসিপিটা বানানো সম্ভব। এবারে আমি একটা মিক্সচার গ্রাইন্ডারের জারের মধ্যে চিড়ে আর চিনে বাদামগুলোকে নিয়ে নিলাম। এখন আমি ভালো করে পাউডার বানিয়ে নেব। আমি চিনে বাদামের খোসা সমেত পাউডার বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসাগুলোকে ফেলে তারপরে পাউডার বানিয়ে নিতে পারেন। আপনারা এই পর্যায়ে কিছু পরিমাণ সাদা তিল একটুখানি ড্রাই রোস্ট করে এই লাড্ডুর রেসিপির মধ্যে ব্যবহার করতে পারেন। আবার আপনারা মগজের দানাও এই লাড্ডুর রেসিপির মধ্যে ব্যবহার করতে পারেন। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। ঘি ভালো করে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি এখন ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চপ করে নেওয়া কিশমিশ। আপনারা এখানে কিশমিশের সাথে কাজু বাদামেরও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি পাঁচ সেকেন্ডের মতো কিশমিশগুলোকে নেড়েচেড়ে একটুখানি ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এবারে মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করছি গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি আর গুড়কে আমি আগের থেকেই ভালো করে চপ করে নিয়েছি। সমস্ত গুড় আমি এখানে ব্যবহার করিনি, যতটা প্রয়োজন ততটাই গুড় এখানে ব্যবহার করব। আমি মিষ্টির পরিমাণ মিডিয়াম রেখেছি, আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে গুড়ের পরিমাণ বেশি করে ব্যবহার করবেন। এবারে আগের থেকে মেল্ট করে নেওয়া ঘি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। দেখলেন তো এই রেসিপিটা বানানো কত সহজ আর কত অল্প উপকরণে এই রেসিপিটা বাড়িতে তৈরি করা হয়ে গেল। দোকানের অস্বাস্থ্যকর লাড্ডু না কিনে আপনারা বাড়িতে এইভাবে বেশ ইউনিক রেসিপি তৈরি করে নিতে পারেন। আর আপনারা এই লাড্ডু বেশ অনেক দিন ধরেই বাড়িতে স্টোর করে রাখতে পারবেন।
এটা এমন এক ধরনের লাড্ডু যার মধ্যে আপনারা লাড্ডুও পাবেন, আবার তার সাথে পিঠের ফ্লেভারও পাবেন। আর আপনাদের পিঠের ফ্লেভার পাওয়ার জন্য কিন্তু মৌরির ব্যবহার করতে হবে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি লাড্ডু শেপে গড়ে নেব। হাতের মুঠির মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই লাড্ডু তৈরি হয়ে যাবে। আপনারা বাড়িতে এইভাবে লাড্ডু তৈরি করে রাখলে যখনই কিছু মিষ্টি খেতে ইচ্ছে করবে তখনই ঘরে স্বাস্থ্যকর এই মিষ্টি খেতে পারবেন। একইভাবে আমি আরেকটা লাড্ডু আপনাদেরকে তৈরি করে দেখালাম। কি বেশ ইউনিক রেসিপি, তাই তো? যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বাচ্চারা বাইরের অস্বাস্থ্যকর মিষ্টির জন্য যখন বায়না করবে তখন আপনারা এই রেসিপি বাড়িতে তৈরি করে দেবেন। আজকের মতো রেসিপিটা এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।